নমস্কার, নমস্তে, সত শ্রী আকাল, আদাব। আমি আদিত্য আপনাদের সঙ্গে রয়েছি। আজকে আমরা কথা বলবো একটি গুরুত্বপূর্ণ বিষয়কে কেন্দ্র করে। আপনারা জানেন যে পশ্চিমবঙ্গে এখন চলছে সাফাই অভিযান। প্রশাসনের নির্দেশে পুলিশি সক্রিয়তায় ফুটপাথে যে সমস্ত ব্যবসায়ীরা রয়েছেন তাদেরকে সেখান থেকে উচ্ছেদ করে পুনর্বাসনের প্রচেষ্টা করছে প্রশাসন। তো এই ভিডিওতে আমি আমার কিছু মতামত দেব। তো আমি এই ভিডিওতে কোনো ব্যক্তি, কোনো কোনো বিশেষ সম্প্রদায়কে আঘাত করার জন্য বা কোনোভাবে অপমানিত করার জন্য এই ভিডিওটা তৈরি করছি না। তো আমি আপনাদের আমার কিছু মতামত অবশ্যই জানাবো, সেটা আপনারা অবশ্যই আপনারা এই মতের সঙ্গে সহমত হতে পারেন বা বিরোধিতা করতে পারেন। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তারপর আপনারা আপনাদের মতামত জানাবেন। কয়েকদিন থেকেই বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং যে সমস্ত স্যাটেলাইট মিডিয়া রয়েছে বা রাজ্যভিত্তিক বা দেশব্যাপী যে সমস্ত মিডিয়া রয়েছে, সে সমস্ত মিডিয়াতে দেখা যাচ্ছে যে পুলিশি সক্রিয়তার সাহায্যে রাস্তার পাশে যে সমস্ত ফুটপাত, সরকারি স্থান দখল করে যে সমস্ত ব্যক্তিরা বাসস্থান তৈরি করেছেন এবং আছেন, তাদেরকে একটা সরিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, রাস্তার রাস্তা থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। তো এই প্রসঙ্গে আমি একটু সরকারের দিক থেকে বলি যে যে কোনো শহর বা যে কোনো আইনত অনুযায়ী তো সে সমস্ত ব্যক্তিদের বাসস্থান মানে থাকার উচিত নয় ওখানে। ওই ফুটপাতের উপর ফুটপাত মূলত মানুষের চাল চলাচলের জন্য, যাতায়াতের জন্য তৈরি করা হয়েছে এবং রাস্তা মানুষের গাড়ি ঘোড়া গাড়ি যাতায়াতের জন্য তৈরি হয়েছে। তা সত্ত্বেও তারা তাদের অসুবিধার জন্য বা তাদের জীবন জীবিকা বেঁচে থাকার জন্য, তাদের কর্ম করে খাওয়ার জন্য সেই ফুটপাতে তারা কিছু স্টল দোকান করেছেন, খাবার দোকান, বিভিন্ন ধরনের প্রোডাক্ট সেলিংয়ের দোকান করেছেন। তো এক্ষেত্রে তাদের উচ্ছেদ করে দিলে কি সমাধান হয়ে যাবে? সমাধানটা শুধুমাত্র উচ্ছেদ নিয়ে নয়, সমাধানের অনেকগুলো সমস্যা অনেক আগে গোড়া থেকেই আছে। সেটা প্রত্যেকটা সরকার মানে ফাইল পাসিংয়ের মতো মোটামুটি ট্রান্সফার করার চেষ্টা করছে, পরবর্তী সময়ের জন্য সময় চেয়ে নিচ্ছে। তো এই সমস্যাটা, যে সমস্যাটা রয়েছে, সেই সমস্যাটার প্রশাসনিক দিক থেকে মানে যারা খুব কাছ থেকে দেখছেন তারা দেখতে পাচ্ছেন যে যেরকম আমি আমার নিজের কয়েকটা উদাহরণ দিয়ে বলি। আমি থাকি গ্রামে এবং মাঝে মাঝে কর্মসূত্রে কলকাতায় যাই। কলকাতাতে গিয়ে যখন দেখি যে হাওড়া স্টেশন থেকে নামলেই বিভিন্ন দোকান, রেস্টুরেন্ট বিভিন্ন রয়েছে, খাবার দোকান রয়েছে, যারা খুবই কম খরচে কম পয়সায় মানুষকে খাবার দিয়ে থাকেন, মানুষের পেট ভরে থাকেন। ছোট্ট দিক থেকে, ক্ষুদ্র দিক থেকে দেখতে গেলে এটা খুব একটা ভালো কাজ যে গরিব মানুষরা যা কোথায় খাবেন, কোথায় থাকবেন, তো তাদের জন্য এই সুন্দর কম পয়সায় খাবার দিচ্ছেন। কিন্তু একটু দূর থেকে ভেবে দেখলে দেখুন, আমাদের দেশের যে পর্যটন শিল্প তার জন্য কতটা প্রভাবিত হয়েছে। আমি গ্রামে থাকি, তো যখনই হাওড়া স্টেশনে নাম নেমে যাই, সেই খাবার দোকানগুলোর পাশে আমি খেতে যাই না কলকাতাতে, আমার খাবার যায় টিফিনে যায়। তো আমি যখন হাওড়া থেকে যখন হেঁটে কলকাতা থেকে যাই যখন, তখন কিন্তু দেখতে পাই যে ওই প্রচণ্ড দুর্গন্ধ থাকে সেই স্থানগুলোতে। একটু ভেবে দেখলে যে ভাববেন যে চার হাজার পাঁচ হাজার মানুষের উন্নতি হচ্ছে, খাবার জোগাড় দিচ্ছে, কিন্তু পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের মানুষ মানে বিদেশের চোখে যেটা মানুষ দেখবেন সেটা মনে করছেন ভারত গরিব, অপরিষ্কার, অপরিচ্ছন্ন দেশ একটা, সে একটা ইমেজ তৈরি হচ্ছে। এই ইমেজটা কিন্তু উচিত নয়। তো যে ব্যবসায়ীরা দোকান করেছেন তারা কি ভুল করছেন? না, আমার মনে হয় যে তাদেরও কোনো দোষ নেই বা তারা ভুল করছেন না। আসলে গভর্নমেন্টে সরকারে বসে থাকা কিছু অপদার্থ ব্যক্তিরা, যারা যে কোনো একটা শহর, পশ্চিমবঙ্গের যে কোনো শহর, শহর তৈরি করার সময় কী তো দরকার, একটা সিটি মাস্টার প্ল্যান দরকার। কলকাতা শহর তো দূরের কথা, পশ্চিমবঙ্গের কোনো শহর বা ভারতবর্ষের বেশিরভাগই শহরে কোনো সিটি মাস্টার প্ল্যান নেই। আট মানে এইট নাইনে পড়া ছেলেমেয়েরা পশ্চিমবঙ্গের অনেক বেটার সিটি প্ল্যান দিতে পারবে, যারা বর্তমানে দায়িত্বে রয়েছেন যে সমস্ত ব্যক্তিরা, অপদার্থ মানুষগুলোর জন্য। তো এর জন্য দরকার কি দূরপাল্লার ভাবনা চিন্তা করা একজন যুব মন্ত্রিত্ব, যুব নেতা নেত্রী, যাদের আপনারা মন্ত্রী করে রাজ্যে বা কেন্দ্রে পাঠাচ্ছেন, তাদের কম বেশি বয়স পঁয়তাল্লিশ পঞ্চাশ, তাদের একটা পা কবরে রয়েছে, তারা এত দূর পর্যন্ত বা বর্তমান যুগের সঙ্গে পা মিলিয়ে আপডেটেডই নয়। তো ব্যাপারটা ওই রকম দাঁড়িয়ে গেছে, ওনারা আমাদের জেনারেশনের বা আমাদের পরবর্তী জেনারেশনের একটা বাচ্চা ছেলের মতো ভাবনা চিন্তা করার মতো যোগ্যতা রাখেন না। কথাটা খুবই একটু খারাপভাবে বললাম, তো আমি কোনো ব্যক্তিকে ক্ষমা মানে ক্ষমা চাইছি যে যদি কারোর গায়ে লেগে থাকে। তো এরপরে যে প্রসঙ্গটা আসছে সেটা হচ্ছে যে ফুটপাথে মেন, মূলত মেন রোডগুলোর যেতে যেখানে রাস্তার পাশে দোকান করেছেন, প্রোডাক্ট সেলিং করছেন। তো আপনারা দেখছেন যে একটা মানুষ একটা দোকান রয়েছে ফুটপাতে, তো ফুটপাতে যখন মানুষ থাকে, দোকান থাকে, তখন মানুষ চলাচল কোথায় করবে? রাস্তাতে নেমে আসবে ফুটপাতে। তখন সেই রাস্তাটা কতটা ছোটো হয়ে যাচ্ছে। একটা ফুটপাত রয়েছে সাত ফুট আট ফুট, সেখানে মানুষ চলাচলের জন্য যাতায়াত রয়েছে, স্পেসটা তৈরি করা হয়েছে, ফুটপাত তৈরি করা রয়েছে। এবারে তারপরে রয়েছে কুড়ি থেকে চব্বিশ ফুট একটা রাস্তা রয়েছে। তো যখন একটা ফুটপাতেই দোকানটা বসে যাচ্ছে, তখন মানুষকে বাধ্য হয়ে রাস্তায় নেমে আসতে হচ্ছে হাঁটার জন্য। যখন মানুষ রাস্তায় হেঁটে চলাচল করছে, তখন সেই কুড়ি ফুটের রাস্তাটা আরও ছোটো হয়ে যাচ্ছে। যদি একজন গাড়ির ওনার, বড় গাড়ির ওনার বাইকে বা গাড়িতে করে আসেন, সেই ফুটপাতের দোকানের সামনে যদি দাঁড়িয়ে একটা দোকান থেকে কিছু কেনেন, দশটা মিনিট যে লাগছে দোকান থেকে কিছু কেনার জন্য, সেই দশ মিনিটে কিন্তু সেই রাস্তাটা চব্বিশ ফুটের রাস্তা কিন্তু গিয়ে দাঁড়িয়ে যাচ্ছে ষোলো ফুটে। তো সেই ষোলো ফুটের রাস্তার ফলে যে সমস্ত গাড়িগুলো দশ সেক দশ মিনিটে যে সমস্ত গাড়িগুলো ক্রস করছে সেই জায়গাটা সেই জায়গাটা ক্রস করতে মিনিমাম তিরিশ সেকেন্ড করে প্রত্যেকটা গাড়িকে স্লো করতে হচ্ছে। একটু তো কার্ভ কার্ভ প্লেস মানে টার্ন নেওয়ার জন্য তো একটু স্লো করতে হচ্ছে। তো প্রত্যেকের যে যেহেতু কুড়ি থেকে তিরিশ সেকেন্ড করে সময়টা যাচ্ছে, নষ্ট হচ্ছে, তাহলে দুজন মানুষের লাভের জন্য কিন্তু একশো দুশো জন জন এবং প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে হয়তো হাজার হাজার মানুষের ক্ষতি হচ্ছে। তো এই প্রসঙ্গে আপনারা অনেকেই আমাকে গালিগালাজ করবেন, তার জন্য আমি একটা উদাহরণ দিয়ে বলি যে আমেরিকার প্রেসিডেন্ট একজন একবার কথা বলেছিলেন, একটা কথা বলেছিলেন, আমি নামটা ভুলে যাচ্ছি, জন এফ কেনেডি বা অন্য কেউ হতে পারেন। তো তিনি বলেছিলেন যে আমেরিকা এত উন্নত, তার কারণ হচ্ছে আমেরিকার রাস্তাঘাট এত উন্নত। তো যে কোনো রাস্তাঘাট, যে কোনো যোগাযোগ ব্যবস্থাকে যদি আপনারা স্ট্রং, শক্তিশালীভাবে তৈরি করতে পারেন, তাহলে কিন্তু দেশের উন্নয়ন করতে কেউ মানে গতিটা অনেকটাই বেড়ে যাবে। রাস্তাঘাটই কিন্তু কোনো শহর মানে কোনো স্থানের উন্নতির মূল বৈশিষ্ট্য হিসাবে পরিদর্শিত হয়। এরপরে যেটা বলবো সেটা হচ্ছে যে তাহলে ব্যবসা ট্যাবসা করা যাবে না, তাহলে ওই মানুষগুলো খাবে কি, থাকবে কোথায়? তো এই সমস্তগুলোর বিষয়গুলো কিন্তু বিকল্প ধীরে ধীরে তৈরি হয়েছে। কিন্তু তো আমি ধীরে ধীরে বলছি কথাগুলো, আপনারা একটু মন দিয়ে শুনুন। বিকল্প কেমন তৈরি হয়েছে, যে ফুটপাতে আপনারা যে ধরনের যত ধরনের যত সমস্ত প্রোডাক্ট পাচ্ছেন, ফুড আইটেম থেকে প্রোডাক্ট, যে কোনো নিত্য নৈমিত্তিক জীবনের যে সমস্ত আইটেম পাচ্ছেন, তার তার বেশিরভাগই কিন্তু এখন অনলাইন হোম ডেলিভারি পাচ্ছেন। তাহলে আপনারা বলবেন যে আমরা কি, আমরা তো এত টেকনোলজি এত বুঝি না, জানি না। তো এই বিষয়টাতে কিন্তু গভর্নমেন্ট যদি প্রচেষ্টা করেন, তাহলে কিন্তু একটা উদ্যোগ নিয়ে বা যারা ব্যবসায়ীরা রয়েছেন তারাও যদি একটা জোটবদ্ধভাবে একটা উদ্যোগ নিয়ে হোম ডেলিভারি আজকে না হলেও আগামী দশ বছর পরে, কুড়ি বছর পরেও কিন্তু বেশিরভাগই মানে যে সমস্ত গ্রাহক ক্রেতা রয়েছেন তারা বেশিরভাগই কিন্তু অনলাইনে চলে যাবেন। ফুটপাথের প্রোডাক্ট সেলিং কিন্তু আগের তুলনায় অনেকটাই কমে গিয়েছে। আজকে টোটাল গ্রাহকের ফিফটি পার্সেন্ট কাস্টমার বলতে গেলে অনলাইনে চলে গিয়েছে, বাকিটা যেতে বাকি আছে। তো এই সমস্ত ব্যবসায়ীরা যারা রয়েছেন তাদের যদি কিছুটা অংশ করে যদি মানে অনলাইনে চলে যান, তাহলে কিন্তু ধীরে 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 এই ব্যবস্থাটা একটা অন্য মাধ্যমে রূপান্তরিত করা যেতে পারে। এরপরে যে প্রশ্নটা হচ্ছে যে ফুটপাতে তাহলে তো খুব চটজলদি খুব তাড়াতাড়ি প্রোডাক্ট পাওয়া যায়, গরম গরম সুস্বাদু খাবার পাওয়া যায়। তো ওইগুলো কিন্তু সবই কিন্তু আপনারা দেখতে পাবেন যে ধীরে ধীরে কিন্তু অনলাইনের মাধ্যমে চলে আসছে। তো এই বিষয়টা কিন্তু আপনারা টেকনোলজিক্যাল অ্যাডভান্টেজ যেটা যেটা রয়েছে সেটা কিন্তু মানুষ নিতে থাকবে এবং আগামী দিনে পরিবর্তন হতেই থাকবে। তো আপনারা মানুন আর না মানুন, কিন্তু ফুটপাতের এই ব্যবসায়ীরা কিন্তু ভবিষ্যতে কিন্তু ধীরে ধীরে বিলুপ্ত হতে যা চলেছে এবং বিলুপ্ত হয়ে যাবে। তো আরও একটা বিষয় যেটা নিয়ে আমাকে খুব খারাপ লেগেছে, সেটা আপনারা ভালো করে ফলো করছেন কিনা, ফুটপাতে যে সমস্ত ব্যবসায়ীরা ব্যবসা করেছেন তারা কিন্তু আইনতভাবে কোনোভাবেই ওই স্থানের কোনো অধিকার দাবি করতে পারেন না। তারা রিকোয়েস্ট করতে পারেন, অনুরোধ করতে পারেন, কিন্তু বিভিন্ন মিডিয়াতে আমি দেখেছি যে সমস্ত ব্যবসায়ীদের বডি ল্যাঙ্গুয়েজ, মানে যারা ছিল রয়েছেন, এতদিন ছিলেন, এতদিন ব্যবসা করেছেন, তাদের বডি ল্যাঙ্গুয়েজ দেখে মনে হচ্ছে যেন ওই জায়গাটা ওনাদের সম্পূর্ণ সম্পত্তি, ও মানে প্রশাসন যেটা করছেন সেটা অন্যায় করছেন, সেটা কিন্তু নয়। তো এটা নিয়ে যখন হাইকোর্টে গিয়েছিলেন সবাই বলেছিলেন যে জনস্বার্থে মামলা করুন। জনস্বার্থে মামলা যদিও করেন তাহলে আমি মনে হয় আমি সরকারের পক্ষ থেকে কয়েকটা যুক্তি রাখতে পারি, যেরকম বলতে পারি যে যদি কয়েকটা বা কতিপয় ব্যবসায়ীর উন্নয়নের স্বার্থে ক্ষতি হয়, কিন্তু সেটা আপামর জনগণের পক্ষে কিন্তু ক্ষতিকর, ফুটপাতে ব্যবসা করাটা উচিত নয়। তার উপর হচ্ছে যে মূল বিষয়টা আপনারা বুঝতে পারছেন না। আমি নিজে একজন ব্যবসায়ী, তো ব্যবসায়ী হিসাবে আমি আপনাকে আপনাদের সবাইকে একটা কথা বলবো যে একটা দোকান, দোকানে শুধুমাত্র আমি তো দোকান তৈরি করে দিলে হবে না, তো আমার দোকানের সামনে একজন গ্রাহক আসবে, সেই গ্রাহকটা যে গাড়িটা নিয়ে আসবে, যে বাইকটা নিয়ে আসবে, যে ফোর হুইলারটা নিয়ে আসবে, সেটা তো পার্ক করার মতো একটা স্পেস থাকা চাই আমার ব্যবসার একটা জন্যে। তো সে সমস্ত কিন্তু পরিষেবা ফুটপাতে থাকে না, তার ফলে কিন্তু যাতায়াতকারী কিন্তু বহু মানুষের মানে ক্ষতি হয়, মানে লস হয়, সেটা আপনারা দূরপাল্লার ভাবনা চিন্তা করছেন না। আর আরও একটা বিষয় সবচেয়ে বড় ইম্পর্ট্যান্ট যে বিষয়টা, সেটা হচ্ছে যে ভারতীয় অর্থনীতিতে, ভারতীয় পর্যটন শিল্পে যে পরিমাণে ক্ষতি হচ্ছে সেটা আপনারা কেউ ভাবছেন না। প্রথমত হচ্ছে যে যখনই আমি আমার একটা ছোট উদাহরণ দিয়ে বলি, আমার বাড়ি বেলদাতে, আমি বেলদার একজন পরিচিত ফাস্টফুড।